বরিশাল থেকে আগত আমার পাশে দেখতে পাচ্ছেন একটি আসলে নারী। তো এই নারী আসলে মূলত উদ্যোক্তা এবং পাশাপাশি তিনি গানও লেখে। তো মূলত বরিশাল থেকে উনি চলে এসেছে গানের জন্য। তো আসলে অসাধারণ গান করে, আসলে তার মুখ থেকে আমরা শুনবো যে আসলে সে কী গান লিখেছে এবং আসলে গানের প্রতি তার এই ভালোবাসা কেন এবং আজকে আমাদের কী গান শোনাবে। আগে তার সাথে পরিচয় হয় এবং তার নামটা জানি। আপনার নামটা কি?
আমার নাম আখি ইসলাম।
আখি ইসলাম। তো আখি ইসলাম, আপনার হাসি কিন্তু খুব সুন্দর, আপনি জানেন?
Thank you.
আচ্ছা, এই যে আপনার গানের প্রতি এত ভালোবাসা, ভালোবাসা কোথা থেকে আসলো?
আমার ভালো লাগে ভাই। আসলে এই যে গানটা লেখা গান, আসলে জানি না কিভাবে এই গানটা মন থেকে হয়ে গেছে। আসলে গানটা আমার অনেক পছন্দ, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আচ্ছা, আচ্ছা, কার গান বেশি পছন্দ?
আমার কাছে রুনা লায়লা, এন্ড্রু কিশোর, এদের গান অনেক ভালো লাগে।
আচ্ছা, ইয়ং জেনারেশন যারা আছে তাদের গান কার শোনা হয় বা কারো ভালো লাগে?
হ্যাঁ, ইমরান ভাইয়ের গান অনেক ভালো লাগে আমার কাছে। তারপর আতিক ভাইয়ের গান ভালো লাগছে, উনি তো এখন নাই। আরও অনেকের অনেকের গান ভালো লাগে।
আচ্ছা, তো এখন মূলত হচ্ছে আপনি তো আচ্ছা, আপনি মূলত গান লেখেন, তো একটি গান আপনি লিখেছেন, সেই গানটা একটু আমাদের অডিয়েন্সের শোনাবেন।
কণা আপুর গানও ভালো লাগে। ওরে কন্যায় আমি লাশের খাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাফনে কন্যা তুমি লাল শাড়িতে। ওরে কন্যায় আমি লাশের খাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাফনে কন্যা তুমি লাল শাড়িতে। ওরে কাফন পরা লাশটায় আমার শোয়াইছে যে খাটে, লাল শাড়ি ফিন্দিয়া কন্যা তুমি অন্যের সাথে। ওরে কাফন পরা লাশটায় আমার শোয়াইছে যে খাটে, লাল শাড়ি পরিয়া কন্যা তুমি অন্যের সাথে। কন্যা বধূ সাইজাছে, কন্যা বিদায় জানাইছে, শেষ বিদায়ে কন্যায় আমায় কাফন পরাইছে। কন্যা বধূ সাইজাছে, কন্যা বিদায় জানাইছে, শেষ বিদায়ে কন্যায় আমায় কাফন পরাইছে। ওরে কন্যায় আমি লাশের খাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাপড়ে কন্যা তুমি লাল শাড়িতে। বুকেরও ফুলদানিতে রাখিব তোমায় রাঙিয়ে, মনেরও ফুলদানিতে রাখিব তোমায় সাজিয়ে। তবে কি তোমার সবই ছিল ছলনা, কি অভিমানে দূরে গেলে বলো না। তবে কি তোমার সবই ছিল ছলনা, কি অভিমানে দূরে গেলে বলো না। তুমি ছাড়া আমার কেহ নাই, বন্ধু শুনে নাও, বন্ধু জেনে নাও, আমি তোমাকেই শুধু চাই। কথা দিয়েছিলে তুমি বাসবে ভালো, কখনো ভালোবাসনি, দুটি হাত বাড়িয়ে বুকে নিতে কখনো কাছে আসোনি।